প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগের যে ভিডিওটা ছিল আমাদের মূলত আমাদের প্রশ্ন সিলেবাস কীরকম, আমাদের প্রশ্নপত্রের মান বন্টন, তারপর আমাদের প্রশ্ন কীরকমভাবে হবে, কোনটা কত মার্কসের থাকবে ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে ছিল। আর এই ভিডিওটা আমাদের হচ্ছে ওই ভিডিওটাকে একটু ইজি করার জন্য মানে একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। যে প্রশ্ন নমুনা প্রশ্ন দেখলে হয়তো তোমাদের এই বিষয়গুলো, তোমাদের মধ্যে যে প্রশ্নগুলো সেগুলো জিনিসটা একটু সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। মূলত আমাদের এখানে রিটেন যে পার্টটা, মানে আমাদের যে সামষ্টিক মূল্যায়ন, যে সামষ্টিক মূল্যায়নের যে পরীক্ষাটা, সেক্ষেত্রে যেটা নাম্বার বন্টন বা আমাদের পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্নটা ছিল সেটা নিয়ে নমুনা প্রশ্নটা তৈরি করা হয়েছে। আমাদের ওই একশো মার্কের পরীক্ষাটা, সেটা যেটাকে কনভার্ট করা হবে সত্তর নাম্বারে, সেটা টাইম থাকবে তিন ঘন্টা। আমি আবার বলছি, আমাদের পরীক্ষা কিন্তু রিটেন পরীক্ষা যেটা হবে, মানে সামষ্টিক মূল্যায়ন যেটা হবে, সেটা কিন্তু একশো নাম্বারে হবে এবং এটাকে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে। আর একশো নাম্বার যে পরীক্ষা, সেখানে চারটা ভাগে ভাগ করা হয়েছে, মূলত বিভাগ ক, খ, গ, ঘ। বিভাগ কতে আছে আমাদের এমসিকিউ এবং এক কথা প্রশ্ন উত্তর, বিভাগ খতে আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বিভাগ গতে হচ্ছে গিয়ে আমাদের রচনামূলক যেটা দৃশ্যপটবিহীন সেটা, এবং হচ্ছে বিভাগ ঘতে আছে আমাদের দৃশ্যপট যুক্ত যেটা, সেটা হচ্ছে ওইরকম রচনামূলক প্রশ্ন। বিভাগ কতে এমসিকিউ আর হচ্ছে গিয়ে এক কথা প্রশ্ন উত্তরের টোটাল মার্কস হচ্ছে পঁচিশ, যেটার মধ্যে এমসিকিউর জন্য পনেরো এবং এক কথা প্রশ্ন উত্তর থাকবে, এক কথা প্রশ্ন উত্তরের জন্য থাকবে দশ। প্রত্যেকের জন্য মান থাক প্রশ্নের মান থাকবে এক করে। এমসিকিউ থাকবে পনেরোটা, যেটা পনেরোটা অ্যান্সার করতে হবে, এবং এক কথা প্রশ্ন উত্তর দশটা থাকলে দশটা থাকবে, এই দশটাই তোমাকে অ্যান্সার করতে হবে। এমসিকিউ তোমার এর আগেও করেছো, দেখেছো কিরকম কি, তাও একটু বলে রাখি যে তোমাদের একটা প্রশ্ন থাকবে এবং চারটা অপশন থাকবে, তার মধ্যে তোমাকে একটা অ্যান্সার একটা অ্যান্সার দাগাতে হবে। তুমি কিন্তু দুইটা অ্যান্সার দাগালে কিন্তু পুরো অ্যান্সার হলেও কিন্তু এটা বাদ পড়ে যাবে। তো সেক্ষেত্রে তোমার সঠিক হওয়ার মানে সঠিকটি ভালো মতো বুঝে শুনে একটা ভালো মতো করে দাগাবে, দুইটা তিনটা দাগানোর কিন্তু কোনো অপশন নাই। আচ্ছা, টোটাল দেখো এখানে টোটাল এরকম ভাবে থাকবে, টোটাল পনেরোটা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এক কথা প্রশ্ন তো থাকবে হচ্ছে কি দশটা, যার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে। আর এই দুইটা মিলেছে টোটাল পঁচিশ নাম্বার, বিভাগ কত ছিল এগুলো। এবং এগুলো কিন্তু নমুনা প্রশ্ন, এইখান থেকে যে প্রশ্ন হবে এরকম প্রশ্ন হবে তা কিন্তু না, এটা জাস্ট একটা নমুনা তৈরি করা আছে তোমাদের জিনিসগুলো বোঝার জন্য। বিভাগ খতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটাতে প্রশ্ন থাকবে দশটা, তার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে দুই করে, এবং টোটাল মানে টোটাল এখানে তুমি দশটা অ্যান্সার করলে নাম্বার পাবে হচ্ছে বিশ। আর এখানে যদি নাম্বার দুই, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ওরকমভাবে ব্যাখ্যা করতে হবে। প্রথমত যেটা তোমার প্রশ্ন চাওয়া হবে সেই জিনিসটা মেন অ্যান্সারটা লিখবে এবং ওই জিনিসটাকে একটু ডট ডট করে সুন্দর করে দুইটা প্যারার মধ্যে সুন্দর করে লিখবে। মানে আমাদের সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নের খটা যেরকম থাকে সেরকম করে ব্যাখ্যা করবে এই জিনিসটা।
বিভাগ গতে থাকবে, এই দেখো এখানে টোটাল দশটা প্রশ্ন ছিল, এবং বিভাগ গতে থাকবে হচ্ছে দৃশ্যপট বিহীন রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট ছাড়া যে মানে উদ্দীপক ছাড়া যে রচনামূলক প্রশ্ন সেটা। সেখানে তোমার প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটা, তার মধ্যে তোমার অ্যান্সার করতে হবে তিনটা, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য নাম্বার থাকবে পাঁচ করে। আর একটা প্রশ্ন যদি তোমাকে দুই একটা প্রশ্ন যদি পড়ে শোনায় তাহলে তুমি যদি বুঝতে পারো জিনিসটা, যে ক্যালোরিমিতি মূলনীতি উপলক্ষ উপ উল্লেখপূর্ব চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো, আর ডিএনএ ডাবল হেলিক্স অঙ্কন করে সঠিক পরিমাপ সহ বিভিন্ন অংশ চিহ্নিত করো। আচ্ছা, এই এখানে দেখো সাইডে একটা কিছু সাইড দেওয়া আছে, যে যেমন ধরো অঙ্কন তুমি অঙ্কন করেছো কিন্তু ব্যাখ্যা করতে পারোনি, সেক্ষেত্রে তুমি নাম্বার পাবে শুধু দুই, যদি চিত্র ওরকম মানসম্মত হয়। আহ এখানে যে এরকম আলাদা আলাদা করে দেওয়া আছে, চিত্রের জন্য হচ্ছে দুই নাম্বার এবং পরিমাপ সহ যে চিহ্নিতকরণ সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে তিন, তো এই নিয়ে এই নিয়ে টোটাল পাঁচ। এরকমভাবে কয়েকটা ভাগে ভাগ করে তোমাদের এগুলো পরীক্ষাগুলো মানে প্রশ্নগুলো রচনার প্রশ্নগুলো ব্যাখ্যা করা হবে। এটাতে কিন্তু কোনো উদ্দীপক থাকবে না, কিন্তু বই থেকে ডিরেক্ট প্রশ্ন এখানে ওই অনুপাতে সুন্দর করে ব্যাখ্যা করে তোমাকে সাজাতে হবে। আর বিভাগ নাম্বার বিভাগ চারে থাকবে হচ্ছে তোমার দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেখানে তোমার প্রশ্ন দেওয়া থাকবে সাতটা, তার মাধ্যমে অ্যান্সার করতে হবে মাত্র পাঁচটা। প্রত্যেকটা প্রশ্নের জন্য নাম্বার থাকবে হচ্ছে আট করে, এই নিয়ে টোটাল পাঁচ আট চল্লিশটা নাম্বার থাকবে। এবং এই প্রশ্নটাকে তোমার দুইটাকে ভাগ করা হয়েছে। আর দুইটা ভাগে ভাগ করা বলতে তোমার যে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে তোমার দুইটা প্রশ্ন দেওয়া হবে। তুমি এখানে উদ্দীপক যেহেতু আছে সেক্ষেত্রে তোমার যদি রচনামূলক প্রশ্ন মানে বাংলা ব্যাখ্যার মতো কোনো প্রশ্নের উত্তর হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার ওই উদ্দীপকের সাথে মিল রেখে সুন্দর করে ব্যালেন্স রেখে তোমার এখানে অ্যান্সারগুলো গুছিয়ে লিখতে হবে। এবং তোমার যদি ম্যাথমেট থাকে সেক্ষেত্রে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো বা তোমাদের যে মানগুলো সেগুলো উদ্দীপক থেকে নিয়ে তোমার এখানে ব্যাখ্যা করে সুন্দর করে অ্যান্সার করতে হবে। বিজ্ঞানে কিন্তু নাম্বার তোলা খুবই সোজা, কারণ এখানে শুধু মেইন কথা লিখলে, পয়েন্ট আকারে লিখলে, এবং তোমার যে এখানে যদি তুমি চিত্র খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার এ প্লাস তোলা মানে কোনো বিষয়ই না। এখানে কিন্তু বাংলা রচনা মতো বা গদ্য রচনা মতো অনেক বেশি লিখতে হয় না, মেন মেন থিমগুলো লিখলে তোমার জন্য এনাফ। আচ্ছা চলো একটা প্রশ্ন পড়ে দেখাই তোমাদেরকে, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। মহাসড়কে দুইশো কেজি ভরের একটি মোটরসাইকেল একশো বিশ কিলোমিটার পার আওয়ার বেগে এবং পাঁচশো কেজি ভরের একটি ট্রাক আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল ছিল। ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেলের চালক তিরিশ সেকেন্ড সময় থামতে সক্ষম হয় তিরিশ সেকেন্ড সময় থামতে সক্ষম হয় এবং অপরদিকে ট্রাক চালক থামতে চল্লিশ সেকেন্ড সময় লাগে। এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্ত উপনীত হলো হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। আচ্ছা, এরকম একটা প্রশ্ন এবং এটাকে দুটাকে ভাগ করে অ্যান্সার চাওয়া হয়েছে। এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য চার চার করে দেওয়া আছে। এটা হতে পারে তোমার এখানে কোনোটাতে তিন, কোনোটাতে পাঁচ, এরকম এরকম মানে এটা টিচারের উপর ডিপেন্ড করে যে সে কীভাবে এই জিনিসটাকে মান বন্টন করবে বা কীভাবে নাম্বারটা দিবে। এরকম করে তোমার টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে গিয়ে ষাটটা।
এরকম সাতটা প্রশ্ন থাকবে। ওই তোমার এই সাতটা প্রশ্ন থেকে টোটাল অ্যান্সার করবো হচ্ছে পাঁচটা। ওইরকম অনুপাতে তোমার সুন্দর করে ব্যাখ্যা করতে হবে। এটা ছিল প্রশ্নের একটা নমুনা, তোমাদের পরীক্ষার প্রশ্ন যেরকম হবে সেটা একটা নমুনা দেওয়া ছিল এখানে। আশা করি তোমরা প্রশ্ন তোমাদের যে উত্তরগুলো সেগুলো পেয়েছো, এবং তোমাদের তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, তোমাদের তারপর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমরা কোশ্চেন করতে পারো, সেখানে তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেওয়া হবে। আর তোমাদের যে তিরিশ নাম্বারটা ছিল, তিরিশ নাম্বার মানে ক্লাসের উপর নির্ভর করে যে ছক পূরণ বা আদার্স যে দলীয় কাজ বা তোমাদের অ্যাসাইনমেন্টের উপর নির্ভর করে যে তিরিশ নাম্বারটা ছিল, তোমরা কিন্তু চাইলে আমাদের এই চ্যানেল থেকে ছকগুলো দেখে নিতে পারো। এই চ্যানেলে কিন্তু ছকগুলো দেওয়া আছে তোমার। এবং তোমাদের ধরো দলীয় যে কাজগুলো সেগুলো তোমরা যদি বুঝতে না পারো, সেক্ষেত্রে আমাদের যে ফেসবুক গ্রুপটাতে সেখানে পার্সোনাল যে গ্রুপটা আছে সেখানে তোমরা নক করতে পারো, সেখানে তোমাকে যতটুকু সম্ভব সাহায্য করা হবে। এই আশা করি তোমাদের এই জিনিসগুলো ক্লিয়ার হয়েছে। তারপরে যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবে, এবং এরকম আরও ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবে। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে ইনফরমেশন নিয়ে অবশ্যই তোমাদের সাথে এগুলো নিয়ে আবার আলোচনা করা হবে ডিটেলসে, এবং তোমাদের যদি সমস্যা থাকে সেগুলো নিয়ে আবার নতুন একটা ভিডিও তৈরি করা হবে। আশা করি সে বলতে তোমরা সবাই ভালো থাকবে। সে আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।